হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর অনুশীলনী ছয় পয়েন্ট ক্ষয়ের আমি দুই নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে দুই নম্বর কি আছে দেখো, দুই নম্বর আছে একটি হোস্টেলে প্রতিদিন দুই সমস্ত দুই সমস্ত সাতের এক কুইন্টাল চাল লাগে। হোস্টেলটিতে এক সপ্তাহে, এক সপ্তাহে মানে সাত দিন, এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে? তা আমি এই অঙ্কটা সমাধান করাবো। আমি এই জায়গায় লিখছি দেখো, তাহলে আমি লিখছি কি, একটি হোস্টেলে প্রতিদিন প্রতিদিন দুই সমস্ত দুই সমস্ত সাতে এক কুইন্টাল চাল লাগে, এটা প্রতিদিন চাল লাগে। হোস্টেলটিতে এক সপ্তাহে, হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে? তাহলে আমি লিখছি দুই নম্বর সমাধান। আমরা জানি, আমরা জানি কি এক সপ্তাহ সমান সাত দিন। এখন যেহেতু বলছে এই এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগে, এখানে বলছে যে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগে, তাহলে আমি এই এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগে মানে তো এক সপ্তাহ সমান কয় দিন? সাত দিন। তাহলে আমি এক সপ্তাহ এইটা আমি লিখে নিছি, এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে এই যে প্রতিদিন বলছে, এখানে প্রতিদিন এত কুইন্টাল চাল লাগে, তাহলে আমার একদিনে যদি এত কুইন্টাল চাল লাগে তাহলে সাত দিনে কত লাগবে? তাহলে আমি লিখতে পারি প্রতিদিন মানে কি একদিন, তাহলে একদিনে একদিনে চাল একদিনে চাল লাগে একদিনে চাল লাগে দুই সমস্ত সাতের এক, বা এটা ভাঙ্গাই নেবা, যেহেতু এটা মিশ্র ভগ্নাংশ আছে এই কারণে আমরা এটা ভাঙ্গাই নেবা। তাহলে আমার হরে কোনো পরিবর্তন করবো না, এখানে সাতে সাত লিখে ফেলামো। এই হর দ্বারা আমার পূর্ণ সংখ্যার গুণ করতে হবে, লব দ্বারা আমার যোগ করতে হবে। তাহলে আমার সাত দুগুণ চোদ্দ, চোদ্দ এক পনেরো হয়, তাহলে আমার এই পনেরো, তাহলে পনেরো কুইন্টাল, পনেরো কুইন্টাল হইবে কুইন্টাল। তাহলে আমার একদিনে চাল লাগে এত কুইন্টাল, তাহলে আমার বলছে সাত দিনে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগে, মানে সাত দিনে কত কুইন্টাল চাল লাগে। তাহলে আমি একের নিচে আমি সাত লিখতে পারি, সাত দিনে সাত দিনে চাল লাগে। তাহলে আমার এ যেহেতু একটা আছে, একদিনের আছে, সাত দিনেরটা বের করা লাগবে, বেশি সংখ্যা বের করতে হলে আমার গুণ করা লাগে কিন্তু, তাহলে আমার আগে এই সংখ্যাটা লেখা লাগবে। তাহলে সাত সমস্ত পনেরো গুণ, তাহলে আমার এই সাত, যেহেতু সাত দিনেরটা বের করতে বলছে, বেশি সংখ্যা বের করতে হলে আমার গুণ করা লাগে। যদি একদিনেরটা বের করতে হইতো তাহলে সাত দিনেরটা থাকতো, তাহলে আমার একদিনেরটা যদি বের করতে হইতো তাহলে আমার ভাগ করা লাগবে, তাহলে আমার এত কুইন্টাল। এখন আমার কি করানো, এইটা দেখো এই সাতের নিচে কিন্তু আমার মনে মনে এক আছে, তাহলে আমার এই হর হয়েছে এখানে সাত আর এখানে হয়েছে এক, আর লব কিন্তু আমার এখানে সাত আর এখানে পনেরো। তাহলে এই সাত দিয়ে আমি সাত দিয়ে কাটতে পারি, কাটলে আমার শুধু পনেরো থাকে, তাই নিচে আমার এক থাকে, এক লেখা লাগে না, পনেরো। তাহলে পনেরো কুইন্টাল দিবে, পনেরো কুইন্টাল। তাহলে উত্তর পনেরো কুইন্টাল চাল লাগে সাত দিনে, সাত দিনে মানে এক সপ্তাহে।
এইটাই কিন্তু আমার উত্তর। এখন আমি এইটা মুছছে কিন্তু আমি এই দুই নাম্বার এবং তিন নাম্বার আর চার নাম্বার সমাধান করাবো। দেখো এই তিন আর চার সমাধান করাবো। দেখো এখন আমি যদি তিন নম্বর অঙ্কটা সমাধান করি, তিন নম্বর এখানে কি বলছে দেখো, তিন নম্বর বলছে একটি ধাতবের নলের নলের এক মিটারের ওজন তিন সমস্ত চাইরে এক কেজি, নলটির পাঁচ সমস্ত তিন মিটারের ওজন কত কেজি হইবে? মানে বের করতে বলছে কিন্তু কত কেজি, কত কেজি। তাহলে আমার কেজিটা লাস্ট লেখা লাগবে, তাহলে আমার এইটা এই কেজিটা আমার লাস্ট লেখা লাগবে আর মিটারটা আমার প্রথমে লেখা লাগবে। তাহলে আমি এই জায়গায় কিন্তু লিখছি একটি ধাতব নলের এক মিটার এর ওজন তিন সমস্ত চারের এক কেজি, নলটি তাহলে পাঁচ সমস্ত পাঁচ সমস্ত তিনের মিটার এর ওজন কত কেজি, কত কেজি। তাহলে আমি তিন নম্বরের সমাধান, তাহলে আমার মিটারটা আগে লেখা লাগবে। তাহলে আমার এক মিটার এক মিটার এর নলের ওজন, এক মিটারের নলের ওজন তিন সমস্ত চাইরে এক বা, তাহলে আমার এটা ভাঙাই নেওয়া, একশোটা আমার ভাঙাই নেওয়া, তাহলে তিন চার আমার হরে কোনো পরিবর্তন নাই, তিন চাইরে চার নেমে যাবে, তো তিন চারে বারো, বারো এক তেরো, তেরো কেজি, তেরো কেজি এসেছে আমার এক মিটারের নলের ওজন এসেছে গিয়া চার সমস্ত তেরো কেজি। আমার বের করতে বলছে এত মিটারের নলের ওজন কত, তাহলে অতএব তাহলে আমার পাঁচ সমস্ত পাঁচ সমস্ত তিন মিটার মিটার এর নলের ওজন, তাহলে আমার যেহেতু বেশিটা বের করা লাগবে, একটা এক দেওয়া আছে বেশি বের করা লাগবে, তাহলে আমার অবশ্যই গুণ করতে হইবে। তাহলে গুণ করতে হলে আমার এই বিষয়টা আমার আগে লিখতে হয়, যেটা আমার লিখছি, তাহলে চার সমস্ত তেরো গুণ আর এখানে আছে পাঁচ সমস্ত তিন, তাহলে আমার এটা কি করতে হইবে এক কেজি। এখন দেখো আমার ভাগ যায় কিনা, ভাগ গেলে হলে কাটাকাটি করবা, তাহলে আমার ভাগ যায় না। দেখো এখানে চার তিন পাঁচ তেরো, তাহলে আমার ভাগ যায় না, তা না গেলে আমার গুণ করে ফেলাবো, তাই গুণ করলে আমার তাহলে আমার চার পাঁচা বিশ আর এখানে তিন তেরো, তিন তিন আর নয় উনচল্লিশ হয়, তিন তিন আর নয়, নয়ের তিন তিন আর নয় এবং তিন একে তিন, তাহলে আমার উনচল্লিশ হয়েছে। তাহলে আমার এটা কি কি ভগ্নাংশ এসেছে, এটা আমার অপ্রকৃত ভগ্নাংশ এসেছে, তাহলে আমার মিশ্র ভগ্নাংশ আমার প্রকাশ করা লাগবে। তাহলে উনচল্লিশ, আর তাহলে আমার এই বিশ উনচল্লিশের ভিতরে যায় একবার, তাহলে বিশ একে বিশ, তাহলে আমার ভাগশেষ থাকে এখানে নয় আর এখানে থাকে এক, উনিশ, তাহলে আমার এই উনিশ হবে উপরে আর আমার বিশ হবে আমার নিচে, তাহলে অতএব এখানে বেরিয়েছে কি, তাহলে এক সমস্ত বিশে উনিশ কেজি, এইটাই কিন্তু আমার উত্তর। তাহলে উত্তর উত্তর লিখতে পারি এক সমস্ত বিশের উনিশ কেজি।
কারণ আমি এইটা মুছতে কিন্তু আমি আবার এই চার নম্বর অঙ্কটা সমাধান করাবো। দেখো দেখো আমি চার নম্বর যদি সমাধান করি, চার নম্বর এখানে কি বলছে, এক ডেসিলিটার ধারা এক ডেসিলিটার দ্বারা নয় সমস্ত আট বর্গমিটার রং করা যায় এবং আট সমস্ত আট সমস্ত পাঁচ ডেসিলিটার দ্বারা কত বর্গমিটার রং করা যাবে। তাহলে আমার আমি বলছে কত বর্গমিটার রং করা যাবে, তাহলে আমার বর্গমিটারটা লাস্টে লেখা লাগবে, তাহলে আমার ডেসিলিটারটা প্রথমে লেখা লাগবে, যেহেতু বের করতে বলছে কত বর্গমিটার। তাহলে আমি এখানে লিখে রাখছি, দেখো এক ডেসিলিটার ধারা এক ডেসিলিটার রং ধারা এত বর্গমিটার রঙিন করা যায়, তাহলে এত ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার করা যাবে। তাহলে আমি চার নম্বর সমাধান, তা আগে লিখে লবা, যেহেতু বের করতে বলছে কত বর্গমিটার, তাহলে এই বর্গমিটারটা আমার লাস্টে লেখা লাগবে। দেখো আমি যদি সমাধান করি, দেখো কিভাবে লিখতে হয়, আগে লিখতে হবে তাহলে আমার এক, তাহলে আমার এক ডেসি লিটার এক ডেসিলিটার ধারা এক ডেসিলিটার ধারা রঙিন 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 করা যায় করা যায় এই এত বর্গমিটার আটশো নয় সমস্ত আট বর্গ মিটার। কি লিখছে এখানে, এক ডেসিলিটার ধারা রঙিন করা যায় এত বর্গমিটার। তাহলে অতএব বের করতে বলছে কিন্তু আমার এত ডেসিলিটার দ্বারা কত আমার রং কত বর্গমিটার রং করা যাবে। তাহলে আমার আট সমস্ত পাঁচ ডেসিলিটার ধারা রং করা যায়, তাহলে আমার আগে এই সংখ্যাটা লিখতে হবে, তাহলে নয় সমস্ত আট, তাহলে যেহেতু আমার একটা আছে আমার বেশিটা বের করা লাগবে, তাহলে আমার গুণ করতে হবে কিন্তু, তো গুণ করলে আমার তাহলে আমার এইটা আট সমস্ত পাঁচ তাহলে বর্গ মিটার। তাহলে আমার এখন দেখবা ভাগ যায় কিনা, ভাগ গেলে আমার কাটাকাটি করবো, তাহলে আমার দেখো এই আট আর এই আট দ্বারা ভাগ যায়, তাহলে আমি আট আট কাটলে আমার এক হয়, তো এক লেখা লাগে না, তাহলে আমার উপরে থাকে যে আমার পাঁচ আর নিচে থাকে আমার যে আমার নয়, তাহলে এইটাই কিন্তু আমার বর্গমিটার। তাহলে এত বর্গমিটার রঙিন করা যায়, তাহলে উত্তর নয় সমস্ত পাঁচ বর্গ মিটার।